মানে তাহলে কি আশা করা যাচ্ছে
আমরা শুধু হিটারটাই দেখি, হিটার অবৈধ সংযোগ আছে কিনা কারেন্টের।
আপনারা তো ওইভাবে কি এই এখন যেভাবে অভিযানটা চালানো হচ্ছে ওইভাবে অভিযান চালান কখনো?
না, কখনো চালানো হয়নি এ পর্যন্ত।
শুধু আপনারা রুমগুলো দেখে যান যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
দেখি আছে কিনা, কারণ সেই সুযোগটা আমাদের ছিল না।
দর্শক, আমরা শিক্ষিকার সাথে কথা বলছিলাম, একজন শিক্ষিকা বলছেন যে আসলে দর্শক এখন দেখানোর চেষ্টা করছি আরেকটি যে একের পর এক যে মাদকের মানে বিশেষ করে এই যে মদের বোতল বের হয়ে আসছে।
বেশ কিছু কিন্তু মদের বোতল রয়েছে, এখনো কিন্তু অনেক বোতলে মদও রয়েছে। তেমন কিন্তু অবস্থা একদম অভিযানের যে সর্বশেষ পরিস্থিতি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে একের পর এক চাপাতি, রাম সহ সবকিছুই কিন্তু উদ্ধার হচ্ছে এই টিচার্স ট্রেনিং কলেজ যে রয়েছে
আমরা একটু পেছনে থাকি, একটু পেছনে থাকি।
সর্বশেষ পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ কিছু মাদক দ্রব্য সহ যে বোতলগুলো সেগুলো
আমরা দেখতে পাচ্ছি যে বৈদেশিক মদের বোতল কিন্তু এখান থেকে উদ্ধার করা হয়েছে। বোতলগুলো খালি বোতল আমরা দেখতে পাচ্ছি এবং দেশীয় অস্ত্র যে দুটি রামদা এখান থেকে উদ্ধার করা হয়েছে।
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আমি, একটি কলেজের ভিতরে এই মাদকের যে বোতল, বিশেষ